চলছে ইফতারির আয়োজন, তাও আবার দুশো পাঁচশো কিংবা এক হাজার মানুষের জন্য নয়, ছয় হাজার মানুষ ইফতার করবে এক মজলিসে। প্রতি বছরের ন্যায় এবারও সাতক্ষীরার নলতায় নলতা কেন্দ্রীয় আহসানীয় মিশন কর্তৃক আয়োজিত সমগ্র রমজান ব্যাপী এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। খান বাহাদুর আহসানুল্লাহর ভক্তবৃন্দ, বিভিন্ন শাখা মিশন এবং স্থানীয় মানুষের উদ্যোগে এটি বাংলাদেশের সবথেকে বড় ইফতার মাহফিল। বাংলাদেশের আর কোথাও প্রতিদিন এত মানুষ একসাথে ইফতার করে না। দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিদের আগমনে প্রতিদিন এখানে হয় এক বিশাল জমায়েত। বিকেল পড়লেই ছোট বড় সকলের স্বেচ্ছাশ্রম এই আয়োজনকে আরও সুদর্শন করে তুলেছে। প্রতিদিন ইফতারির মেনুতে থাকে সুস্বাদু ফিন্নি, খেজুর, ছোলা সিঙ্গাড়া, ডিম কলা চিড়া উল্লেখযোগ্য। রোদ, বৃষ্টি এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে এই আয়োজনকে আরও সুন্দর করতে বাঁশ এবং টিনের সংমিশ্রণে একটি শেড নির্মাণ করা হয়েছে, যেটি এই আয়োজনকে আরও স্বস্তিদায়ক এবং সমৃদ্ধ করেছে। বিকেল পড়লেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসল্লিদের আগমনে এই প্রান্তর হয়ে ওঠে মুসলিম ঐক্যের মিলন মেলা।
প্রতিটি ইফতারি দাতার ইফতারিকে আল্লাহ তুমি কবুল করো। সামনের দিনের রোজা, তারাবি সমস্ত নেক আমলগুলো সুস্থভাবে করতে পারি আল্লাহ তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ পরিশেষে তোমার কাছে মৃত্যুকালীন সময় ইমানের কালেমা জবানে তুমি জারি করে দিও। সাকরাতুল মউত হইতে আল্লাহ তুমি রক্ষা করিও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ আল্লাহ আমাদের প্রত্যেকের হাত তোমার মহান দরবারে কবুল ও মঞ্জুর করো।
স্রষ্টার এবাদাত, সৃষ্টির সেবা, এমন মহৎ ব্রত নিয়ে সুলতানুল আউলিয়া কুতুবুল আকতাব গৌসে জামান হজরত শাহসুফি আলহাজ খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের গড়ে তোলা প্রতিষ্ঠান নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের এমন মহৎ উদ্যোগ বহুকাল টিকে থাক, সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।